হ্যাঁ
সালামু আলাইকুম, ভালো আছেন?
আল্লাহ
দেন একেবারে খত কামাই দেন ওরে
না
আপনি কি বাড়ি বাড়ি যাই করেন নাকি এরকম?
বাড়ি বাড়ি।
আপনার নিজস্ব কোনো এমনি সেলুন আছে?
না
সেলুন জানেন না?
ছেলে মেয়ে ওই যে বসলাম হয়
আচ্ছা আচ্ছা, প্রতিদিনই কি তাহলে বেরোন আপনি, না নাকি বন্ধ আছে?
মারা না না দুই দুদিন একদিন পর পর
আপনি কি বাজারেও যান?
পাড়া যাই।
কতদিন থেকে করতেছেন আপনি? অনেক আগে থেকে না?
হ্যাঁ, দুই তিন দিন।
না কতদিন হয় আপনি, কত বছর থেকে
কত বছর থেকে?
এই পেশা
কাজ করতেছেন, পেশা করতেছে, কাজ করতেছেন?
সুডো আলাদ থানি আবার কত চিন্তা।
আগে তো চাল দিয়ে নিচ্ছেন, আগে চালও নেন।
লাল নেই, ধান নেই,
জানো নেন?
টাকাও নেন তো না?
সব কিছু নেই।
আর সুডো না
তুমি শুধু হও, শুধু হবো, শুধু হবো, একবারে খত কামাই দেন।
আর দেয় যা
কত বছর ধরে আপনার পেশা এটা?
জন কিনছে দুই কুর, আর তুই চিন্তা কর।
তার ত্রিশ বছর হয়েছে না আপনার এটা? না বেশি বারো
গ্রাম বাংলায় এখনও যে
ষাট পঁয়ষট্টি বলেছ
ষাট পঁয়ষট্টি বছর হয়েছে, সব বোনাস করছে।
ষাট পঁয়ষট্টি বছর হয়ে গেছে এই পেশা। আগের যুগে গ্রাম বাংলায় এরকম দেখা যাইতো যে বাড়ি বাড়ি গিয়ে চুল কাটানো হয়, কিন্তু এখন তো এটা প্রায় দেখাই যায় না, নাই বললেই চলে।
নাইন কি নাইন কি আমগর এখানে আসে,
তো এটার একটা সুবিধা আছে। কি সুবিধা বলেন তো? তো অনেক বৃদ্ধ মানুষ আছে, অসুস্থ মানুষ আছে, যেতে পারে না, বাড়ি বাড়ি গেলে তাদের এটা কিন্তু সুবিধা,
হুম, যাইতে পারে না বাজারে।
শুনতে ওই দুই বাজি দুই বাজি বসলেই
তাই না? বাচ্চা কাচ্চা আছে। হুম,
ব্যাগের টেহা চালের টেহা যা ফিরিয়েছে গা।
আপনি তাহলে দৈনিক কীরকম আসে টাকা পয়সা উঠে কীরকম নগদ?
না, এখানে ব্যবসা নেই।
দৈনিক তাতে কি তিন চারশো টাকা থাকে? আপনার তো অনেক রাস্তা ঘুরতে হয়, ই করতে হয়।
আপনার এই কেবল
আর এই যে একটা চুল কাটলে যদি চাল দিতে হয় তাহলে কি হাফ কেজি চাল লাগে নাকি কতটুকু?
হাফ কেজি এখানে পুষ্প
এক কেজি চাল।
যে দিন গেছে ওই দিন তার সোজা পাবো। সেট করে বসে কে মাথা সারা আছে দেখছেন পয়সা রয়েছে
হুম,
পাঁচ পাই পাঁচ হাতে এক পাই না।
না, পাঁচ ভাই আসলো পরে, পাঁচ ভাই আসলো পরে।
পাঁচ পাঁচ দশ পাঁচ তো দেখছি আমরাই,
যন্ত্রপাতি বলতে একটা ঝুলা।
তোমার ধরাই দিব ভিডিও করতে। দুই তিন জমি রাখছেন না করছেন
আল্লাহ কম বেশি করছি তো।
যায়।
ষাট বছর যাবত এই পেশা,
হুম
ঘরেটা দিছে পঁয়ত্রিশ হাজার, বিয়াল্লিশ
পঁয়ত্রিশ হাত ঘর দিছে এই ব্যবসা করে, প্রায় তিনশো বিঘা তিনশো শতাংশ জমি কিনছে, শতাংশ।
তিনশো বিঘা, তিরিশ ষাট বিঘা।
আপনার চাচা ছেলে মেয়ে আছে? ছেলেরা কি করে?
এরা যে গান কথা আর অত চলা
গার্মেন্টস একটা অটো।
আর ডান মরছে।
আরো মরছে, এরা মরছে।
তো আমার মনে হয় আপনার এটা কষ্ট হয়, একটা হাটে ছোটোখাটো একটা দোকান দিলে মনে হয় চলবে ভালো।
এখন তো।
ওই দিন নাই,
হুম।
ওই দিন গেছে, ওই দিন তারা চলে ভালো এক বিশ টাকা।
ছেলে নতুন মারে দেখালে।